আসসালামু আলাইকুম ভাই ব্রাদার। সবাই জানেন যে আজকে গ্যালাকটিক বানি বান্ডেল আসছে, যাদের প্রিমিয়াম সাত ও আট তাদের কাছে অলরেডি চলে আসছে। তো চলুন আমার কত ডায়মন্ড লাগে গ্যালাকটিক বানি বান্ডেল বার করতে।
গাইস অলরেডি আমি লেট হয়ে গেছি, কারণ অলরেডি মনে হয় অনেকগুলো বার হয়ে গেছে, অনেকজন বার করে ফেলছে। আমার ডায়মন্ড আছে six thousand seven hundred twenty six diamond, you know কতগুলা আমি তো জানি এগুলোর মধ্যে বাইরে যাবে। সো তোমরা আনুমানিক করো যে কতগুলো ডায়মন্ড লাগতে পারে গাইস। সো আমি স্পিন করা শুরু করে দিই, স্পিন আগে থাকতে আমার মানে ডিসকাউন্ট টোকেন ছিল আর কি, যে এইগুলো আর কি। সো আ বাইরে গেছে একটা, তোমরা তো জানো এটা পাঁচটা ছাড়া বাঁধবো না, মানে সরি পাঁচটা লাগবো, আর এমনিতে বাইরে গেলে তো বাইরেই গেল। সো আমি স্পিন করতে শুরু করে দিই, দেখা দেয় দুইটা বাইরে গেছে। সো তোমরা কমেন্ট করো, হ্যাঁ কার আনুমানিক ঠিক হয়েছে তার আমি কিন্তু একটা উইকলি গিভে করবো। যদি আনুমানিক ঠিক হয় যে কতগুলো ডায়মন্ড লাগবে, আমি কিন্তু একটা উইকলি গিভে করবো, আমি কিন্তু যাচাই করবো গাইস। ওকে, সো তোমরা বলতে পারো, হ্যাঁ বেশি বেশি কমেন্ট করতে পারো। আমার লাগবে তিনটা হয়েছে কেবল, আমার আর দুইটা লাগবে। এই লাস্ট মুহূর্তে কিন্তু দিবে না, আমি জানি এতগুলো স্পিন করতেছি, বাট হুম আর ভয় লাগতেছে গাইস, এই ডায়মন্ডগুলো না শেষ হয়ে যায়। দেখো ছয় হাজার ডায়মন্ডে সাত হাজার ডায়মন্ডের মধ্যে কত ডায়মন্ড আছে, সাত হাজার হলে তিনটা চারটা বাই দিয়ে গেছে, আর একটা গাড়ি না দিয়ে দে বাবা, দিয়ে দে তেরি মা। হ্যালো, যাই হোক গাইস, আমার স্পিন করার পরও দেখা যাইতেছে ডায়মন্ডের তিন হাজারের ঘরটা চলে গেছে, আর তিন হাজার আছে, এগুলা দিয়ে কি বাঁধবে? সো সবাই কমেন্ট করো না প্লিজ, সবার ইউআইডি কমেন্ট করো, আর রিয়াকশন ভিডিও করবো তোমাদেরকে নিয়ে। আর আ হয়ে গেছে গাইস, হয়ে গেছে, আর কিছু লাগে না ভাই, কংগ্রাচুলেশনস ব্রো। সো আমি কতগুলো কতগুলো আ আ আরে আরে বাপরে, ছত্রিশ মানে নয় হাজার তিনশো সরি নয় হাজার ছত্রিশ জনের মধ্যে আমি পাইছি, মানে নয় হাজার ছত্রিশ নম্বর আমি। যাই হোক, ওয়াও কিরকম লাগতেছে গাইস, জোস না? হ্যাঁ জোস লাগার কথা, ইমোটটা আমি সেট করবো। সো যারা যারা ভিডিওটা দেখছেন, সো গাইস লাইক করেন, সাবস্ক্রাইব করেন আপনার ছোট ভাইয়ের চ্যানেলটিকে, আর পাশে থাকুন, আমার সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের নিয়ে গেম প্লে করব। আপনাদের ইউআইডি বেশি বেশি করে কমেন্ট করবেন গাইস, কেমন লাগতেছে ভিডিওটা এটাও জানাবেন, আমার কোয়ালিটি কেমন এটাওগুলো বলবেন। নেক্সট ডে আমি যেন আর এর থেকে ভালো ভিডিও আপলোড করতে পারি, আপনাদের দোয়াও দোয়া চাই গাইস প্লিজ। দেখো আর এটা ইভেন্টটা শেষ করে এটা লাগাই দিই, আর আমার ফ্রেন্ডের রিয়াকশনও দেখবো কেমন লাগে, ফ্রেন্ড কি বলে দেখি। আর দুই হাজার ডায়মন্ড বাজছে, আল্লাহ দুই হাজার একুশশো ডায়মন্ড, আল্লাহ প্রায় আটচল্লিশশো সাতচল্লিশশো ডায়মন্ডের চলে গেছে। সো গাইস কেমন লাগছে ভিডিওটা ভালো করে বলবেন কমেন্টে, আপনাদের রিয়াকশন চাই গাইস, প্লিজ রিয়াকশন চাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু অবভিয়াসলি ভুলবেন না। সো আমার ফ্রেন্ডকে ডাকছি, আরাফাত।
ওইটা ওইটার কাছে এখনো আসে নাই, কারণ আপনারা তো জানেন প্রিমিয়াম সাত ও আট তাদের কাছে দুই দিন আগেই চলে আসছে গাইনার যে ভেজাল আপডেট আর কি। হুম বানি ফ্যান দিয়ে উঠতেছে বা মানে চোখের মধ্যে ই লাগাইছে, মাইক কি জানো এটা বলে, হম মনে হইতেছে না। আচ্ছা যাই হোক, তোমরা কমেন্টে বলো চোখের মধ্যে এটা কি লাগাইছে। আর এই যে দেখো ইমেট ম্যাক্স মারতেছি, যা বাবা রে কেমন লাগতেছে গাইস, অবভিয়াসলি জোস না, আসলে জোস লাগারই কথা। তো তোমরাও যদি চাও, আমি তোমাদের বলে দিতেছি গাইস, যদি আমার এটা টেন কে সাবস্ক্রাইব হয় দশ জন।